বন্ধুরা, আমার অ্যাকোরিয়ামে আপাতত পঞ্চাশটার বেশি মাছ আছে। যারা নতুন অ্যাকোরিয়ামে মাছ পুষবে ভাবনা চিন্তা করছে, তাদের উদ্দেশ্যে বলি, এটা আমার দেড় ফুটের অ্যাকোরিয়াম আছে। অ্যাকোরিয়ামে মাছ রাখার আগে মোটামুটি কয়েকটা বেসিক জিনিস খুবই অবশ্যই দরকার। প্রথমত একটা মোটর দরকার, যেখান থেকে অক্সিজেনের বাবলস বেরাবে। আর অ্যাকোরিয়াম পরিষ্কার, জল পরিষ্কার রাখার জন্য পাওয়ার ফিল্টার। আমার এদিকে পাওয়ার ফিল্টার আছে, এই যে পাওয়ার ফিল্টার। আর তার সঙ্গে যেমন এইসব উইডো টেট্রা বা কই কাপ বা গোল্ড ফিশ, এইসব মাছগুলো রাখার জন্য অ্যাকোরিয়ামের মধ্যে কিন্তু অতি অবশ্যই একটা হিটার লাগানো দরকার। আমার দেখুন ওই কোণের মধ্যে আছে। এইটা হচ্ছে আমার নতুন অ্যাকোরিয়ামের লুক। এই আমি দিয়েছি সাদা বালি, তার মধ্যে একটি বুদ্ধদেবকে বসানো আছে। তার পেছনে একটা লম্বা দেড় ফুটের বাবলসের এ করা আছে। আর এইটা হচ্ছে আমার পন্স ফিল্টার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেই সামনে যাচ্ছি তখনই গোল্ডফিশগুলো মনে করছে যে আমি তাকে খাবার দেবো, যার জন্য সামনে চলে আসছে। আমার অ্যাকোরিয়ামের লুকটা কীরকম লাগছে, আরও লুক কীরকমভাবে নতুনত্ব করতে পারবো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর পাওয়ার ফিল্টার লাগানোর একটা সুবিধা কি, জল অনেক দিন ধরে, কারণ পাওয়ার ফিল্টারে যত নোংরা বা মাছেরা যেসব পটি করে তার পেছনেতে টেনে ঢুকিয়ে নেয়। রাখার জন্য বেসিক জিনিসগুলো হচ্ছে যেমন একটা পাওয়ার ফিল্টার তো অতি অবশ্যই দরকার, একটা মোটর, মোটর আমার এখানে লাগানো আছে দেখতে পাচ্ছেন। আর আমার অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার করার জন্য এই যে লম্বা এটা কিনে রেখেছি, জল একটা জাল কিনে রেখেছি, দুটো জাল কিনে রেখেছি। এই লাইটটাই ভেতরে রাখা আছে, লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, কেমন লাগছে আমার অ্যাকোয়ারিয়ামের লুকটা আপনারা একটুখানি কমেন্ট করে জানালে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। কীরকম লাগছে আমাকে জানাবেন অতি অবশ্যই। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।